বন্ধুরা, মা লক্ষ্মী কিচেনে হোম ডেলিভারিতে রাতের খাবারে কী কী মেনু যাচ্ছে সেই সমস্ত মেনু তোমাদের সামনে তুলে ধরছি। এখানে মুসুরির ডাল বানানো হয়েছে, পেঁয়াজ দিয়ে কালো কালো জিরা ফোড়ন দিয়ে মুসুরির ডাল বানানো হয়েছে। আলু পটলের সবজি আছে। এখানে দুষ্কুচির বীজ বাটা করা হয়েছে, যাকে বলে ভর্তা বানানো হয়েছে। এখানে দুষ্কুচি বানানো হয়েছে, দুষ্কুচি ভাজা, বাঁধাকপির সবজি। এটা একটা চাটনি বানানো হয়েছে, ঝাল পেঁয়াজ রসুন দিয়ে ঝাল চাটনি।
আমি একটু খাই তো বন্ধুরা।
এখানে সাদা ভাত,
হুম।
এখানে ডিমের ঝোল হচ্ছে। যদি মা লক্ষ্মী কিচেনের হোম ডেলিভারি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন হোম ডেলিভারি রেসিপি দেওয়া হবে আপনাদের সামনে। আর কেউ যদি আমাদের মা লক্ষ্মী হোম ডেলিভারি খাওয়ার ইচ্ছুক থাকে অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে। এ বলে ভিডিওটি এনে শেষ করছি। নমস্কার বন্ধুরা, গুড নাইট, ভালো থাকুন।